আপনি একবারে নবীর আশেক, নামাজ পড়েন না এক ওয়াক্ত, খাইবেন গাঁজা, কইবেন আমার বাবা শাহজালাল, আবার বলবেন আমি সুন্নি, আমার ইমান সবচেয়ে মজবুত। এরা বিসমিল্লাহ পড়তে পারবে না, এরা সুন্নি হইতে পারে না। ফাআম্মাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহ ওয়া আমিলুস সালিহাতি, আর যারা ঈমান আনবে এবং নেক কাজ করবে, কি করবে? খালি আপনি সুন্নি হইলেন, নামাজ নাই, হইল নি? আপনি একবারে নবীর আশেক, এখন গিয়ে দশ ওয়াবি মেরে নিবেন, নামাজ পড়েন না এক ওয়াক্ত, তো হইল নি কামটা? মুত্তা ফানিল না, খাইবেন গাঁজা আর কইবেন আমার বাবা শাহজালাল, হইব নি? হ্যাঁ, আপনি নাচবেন বেড়া বেড়ি একসাথে, করবেন বেপর্দা, চলবেন উল্টা পাল্টা, আবার বলবেন আমি সুন্নি, আমার ইমান সবচেয়ে মজবুত। এগুলা কি মানায়? তো আল্লাহ বলতেছেন ইমানও আনতে হবে, নেক আমলও করতে। বলুন, ইমানও আনতে হবে, নেক আমলও। তো নামাজের উপরে আর কোনো আমল আছে? আর সলাতু রাসুল ইবাদা, নামাজের উপরে কোনো ইবাদত নাই। রোজার আল্লাহর সাথে দেখা সাক্ষাতের ইবাদত রোজা। রোজা রাখে না, কয় রোজা লাগে না। সুতরাং আমি আপনাদেরকে বলবো, ওয়াহাবিদের বিরুদ্ধে কাজ না কইরা আমাদের মধ্যে যে কতগুলা বন্ড আছে, আছে না নাই? এই বন্ডগুলাকে লন্ড বন্ড করে দিন, এটা আমাদের দায়িত্ব। আমরা করি না দিকে আজকে এরা হাত দিছে, ঠিক না বে ঠিক? হ্যাঁ, ফির খেলায় বেটেনলে আনজানজি করে, কথা কয় না। এগুলা কি ফিরের আলামত? এই নষ্টর দল থেকে প্রকাশ্যে, তাও আবার প্রকাশ্যে আছেন এরকম, ইউটিউব খোঁজ করলে সব পাইবেন। এই ধরনের ঘৃণ্য অপদার্থ সুন্নি নামের কলঙ্ক দুষ্কৃতিকারীদেরকে আমরা সমাজ থেকে বিতাড়িত করলেই ইনশাল্লাহ বাতিলপন্থীরা আমাদেরকে আর দোষারোপ করতে পারবে। ইনকেস ভুল হওয়া এক কথা, এক মৌলবী ভুল করে ফেলছে হঠাৎ, এটা এক কথা, কিন্তু এরা তো খুলে আম করতেছে, কয় নামাজ লাগেই না বলে, এত মুরতাদ হয়ে গেছে। আর হুকমুল মুরতাদ কতলুন, মুরতাদকে সরকারিভাবে কতল করা ওয়াজিব। যারা নামাজ অস্বীকার করে, রোজা অস্বীকার করে, হজ যাকাত অস্বীকার করে, এরা কি কোরআন শরীফ পড়তে জানে বলেন? এরা পড়তে জানে? এরা বিসমিল্লাহ পড়তে পারবে না। সুতরাং যারা কোরআনের স্পষ্ট বার্তাকে অস্বীকার করে এরা সুন্নি হইতে পারে না। এদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। যদিও এরা বাবা বাবা বলে, তারপরে এদের সাথে আমাদের কোনো সম্পর্ক, দয়া করে তাদের থেকে দূরে সরে থাকবেন। এবং তাদের মাজারগুলার নামে যেই ধরনের ভণ্ডামি, যেই ধরনের নষ্টামি, আস্তাগফিরুল্লাহ, শয়তানও মনে এরকম ভণ্ডামি করে না। কথা ঠিক না বে ঠিক? তো কাজেই কিছু কিছু মাজার যে ভাঙতেছে, এটা খুব যে খারাপ করতেছে তাও না।
তবে এটা সম্মিলিতভাবে করা দরকার ছিল, যাতে আলেম ওলামার মধ্যে কোনো বিতর্ক না আসে। ওই মাজারগুলা নয়, এই মাজারের পীরদেরকে এটার ভিতরে দিয়ে দরদ দাফন করে দেওয়ার দরকার, কারণ এরা হচ্ছে ইসলামের সবচেয়ে বড় মুশরিক। কথা ঠিক না ঠিক? ইসলামে শিরিকের কোনো স্থান, কথা বলেন, শিরিকের স্থান, কোরআনের বিরোধিতার কোনো স্থান নাই। সুতরাং আপনাকে অবশ্যই ইমানও আনতে হবে, নেক আমলও করতে হবে। যদি আপনি নামাজ পড়েন বোঝা গেছে আপনি ইমানদার, নামাজ না পড়লে আপনি ইমানদার প্রমাণ কি? নামাজ রোজা না রাখলে আপনি ইমানদার প্রমাণটা কি? ও ওয়াহাবি সুন্নির কার্যের সঙ্গে মাইর লাগবেন, এই সময় বুঝাইবেন। কিলাকিলিতে আছে, লুটপাটে আছে, মারামারিতে আছে, তার মনে এদের নফস শয়তান পরিপূর্ণ কবজ করে নিছে, এরা শয়তানের তাবেদার হয়ে গেছে। এদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না। অবশ্যই নামাজ লাগবে, রোজা লাগবে, হজ যাকাত সামর্থ্য হলে করবেন, তাসবিহ পড়বেন, নেক আমল করতে হবে। মনে রাখবেন, আমল ছাড়া কিন্তু পার হওয়ার কোনো সুযোগ নাই। আমলের জবাব আল্লাহর কাছে দিতে হবে।